নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সংসার, বন্ধুত্ব, সম্পর্ক সব কিছু মঙ্গলময় হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। আজ একটি গুরুত্বপূর্ণ রাশি নিয়ে আপনাদের সামনে আমি পরিতোষ উপস্থিত হয়েছি। রাশি হচ্ছে আপনার কর্কট রাশি। এই কর্কট রাশির জানুয়ারির প্রথম মাস এক থেকে একত্রিশ দিন কেমন যাবে তাই নিয়ে আপনাদের সামনে আজ এই ভিডিওতে উপস্থিত উপস্থিত হয়েছি। বিশেষ বিশেষ মানে ব্যাপার, খবর তো বলা যাবে না, বিশেষ বিশেষ ব্যাপার হলো যে অর্থনৈতিক স্থিতিস্থাপকতা কতটা বা আর্থিক দিক থেকে কতটা সবল হওয়া যাবে এবং আর কি কি হতে পারে, কোন দিক থেকে আমাদের অর্থ আসে। অর্থ আসার পথ মাত্র মাত্র দুটি, সেটা হচ্ছে একটা ব্যবসা আর হচ্ছে চাকুরি। ব্যবসার ক্ষেত্রে আপনাদের বর্তমান সময় থেকে, যেটাকে পয়লা জানুয়ারির কথা বলছি, পয়লা জানুয়ারি থেকে ব্যবসা কিন্তু শুভ চলবে এবং এই শুভভাব আগামী দিন পর্যন্ত চলবে। যখন বৃহস্পতি মিথুনে আসবে, যখন বুধ বৃশ্চিক রাশি থেকে ধনুতে যাবে, এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটি ভালো হবে। তাহলে আর্থিক দিকটা দ্বিতীয় ভাব হচ্ছে গিয়ে আপনার ধনরাশি, ধনের জায়গা, সেখানে বসে আছে বক্রী মঙ্গল, থাকুক কোনো অসুবিধা নেই। দশমপতি এবং হচ্ছে আপনার ষষ্ঠপতি, এই সরি পঞ্চমপতি, পঞ্চমপতি আপনার এবং বসে আপনার দশমপতি বসে আছে রাশিতে নিচস্থ হয়ে এবং বক্রী হয়ে। বক্রী হয়ে থাকলেও এই মঙ্গল আপনাকে আর্থিক দিক থেকে কোনো না কোনোভাবে সাহায্য করবে। তবে হ্যাঁ, এখানে রাহুর দৃষ্টিও আছে। শনি যতক্ষণ এখানে শনির নক্ষত্রে, মঙ্গল যতক্ষণ শনি নক্ষত্রে থাকবে, সেটা হচ্ছে গিয়ে পুষ্যা নক্ষত্র, এরপরে চলে যাবে ব্যাকে পুনর্বসু নক্ষত্র। অতএব আপনি কিন্তু ভালো ফল আর্থিক দিক থেকে পাবেন, কম বেশি হবে।
এবার একটা কথা বলি, আমি কারোর জন্মকুণ্ডলী বিচার করছি না, বিচার করছি হচ্ছে মাত্র এবং মাত্র হচ্ছে আপনার রাশি গোচর। আরও আটটি গ্রহ কিন্তু জন্মকুণ্ডলিতে আছে, আপনাদের নিজের জন্মকুণ্ডলী দেখে নেবেন, মহাদশা অন্তর্দশা দেখবেন এবং গোচর দেখে মিলিয়ে যদি একই কথা বলে তাহলে জানবেন সেটি আপনার জীবনে ফলবে, ফলতে বাধ্য। অন্যথায় যদি খারাপ থাকে তাহলে দেখিয়ে নেবেন কাউকে, আপনার নিজের পছন্দের জ্যোতিষকে দেখিয়ে নেবেন, জ্যোতিষীকে দিয়ে, এবং যদি ঠিকঠাক করার কথা মনে হয় করে নেবেন, নাহলে করবেন না। এবারে যেটা হচ্ছে যে যখন কিনা এই মঙ্গল দ্বিতীয় বসে আছে, অপোজিট দিকে কিন্তু কোনো গ্রহ থাকছে না। পরবর্তীকালে রবি আসবে। রবি কখন আসবে? রবি পনেরো তারিখে আসবে জানুয়ারি মাসের। তখন থেকে রবির মঙ্গলের দৃষ্টি কিন্তু শুভ হবে এবং সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। অর্থাৎ এখানে কর্কট রাশির দ্বিতীয় জায়গা, কর্কট হচ্ছে গিয়ে বললাম রাশিতে বসে আছে, দ্বিতীয় জায়গা হচ্ছে তার রবি সিংহ রাশি। তো সেই রাশির অধিপতি যখন সেভেন্থ হাউসে যাবে তখন আর্থিক দিক থেকে তার সমৃদ্ধি লাভ হবে। এবারে দশম ভাব, কর্মের ভাব, সে কর্মের অধিপতি গ্রহ নিচস্থ হয়ে রাশিতে বসে আছে। তাহলে এখানে কিন্তু খুব একটা যে আর্থিক দিক থেকে কর্মের মাধ্যমে যে অর্থের দিক সেটা কিন্তু খুব একটা বর্তমান সময়ে শুভ দেখা যাচ্ছে না। তাহলে সেক্ষেত্রে কর্মের দিক থেকে কি হচ্ছে, কর্কট রাশির একটা অসুবিধাজনক অবস্থায় থাকবে। কিন্তু ভাগ্য যে সাথ দেবে আপনাকে, বসে থাকুক রাহু, কিন্তু সেই রাহুর ওই ঘরের অধিপতি ভাগ্যাধিপতি বৃহস্পতি সে তো বসে আছে আপনার একাদশে। একাদশ হচ্ছে সাফল্যর স্থান, ইচ্ছা পূর্তির ঘর। হোক এই মানে রাশির পক্ষে, কর্কট রাশির পক্ষে ষষ্ঠ ধনুভাব, মানে ধনু হচ্ছে ষষ্ঠ ভাব এবং ভাগ্যভাব হচ্ছে নবম ভাব। তো ষষ্ঠ হচ্ছে গিয়ে এখানে আপনার প্রতিষ্ঠার জায়গা, সে সাফল্য জায়গায় বসে আছে ভাগ্যপতি হয়ে, তাহলে আপনার কিন্তু ভাগ্য সুপ্রতিষ্ঠিত হওয়ার প্রয়োজন আছে। যদিও গ্রহ মানে বৃহস্পতি এখানে বসে আছে ইয়েতে, যেটাকে বলা হচ্ছে যে বক্রি হয়ে, কিন্তু তথাপি এর জায়গা থাকবে, ভালো থাকবে এবং আপনারা কিন্তু এদিক থেকে ভালো ফল পাবেন। প্রেমের দিক থেকে মধ্যম শুভ, কিন্তু সাংসারিক জীবনে বর্তমানে আপনাদের খুব একটা শুভ থাকবে না। সাংসারিক দিক থেকে কিছু না কিছু সমস্যা থাকবেই থাকবে। এই জায়গাটাকে কিন্তু আপনাদের দেখে নেওয়া উচিত। কারণ একটা কথা বলছি, গূঢ় রহস্য কথা বলছি, যদি আপনার সেভেন্থ হাউস ভালো না থাকে, অর্থাৎ স্ত্রীর সঙ্গে যদি সম্পর্ক ভালো না থাকে, ব্যবসাতেও কিন্তু ভালো চলবে না। সেক্ষেত্রে কিন্তু প্রতিকার উভয় দুটোরই প্রতিকার করা উচিত, স্ত্রী সপ্তম ভাব এবং ব্যবসার এই জায়গাগুলো যদি প্রতিকার করে নেন, দেখবেন আপনার অনেক অনেক ভালো হবে, মুনাফা আপনার ঘরে আসবে। সন্তানের দিক থেকে শুভ। এবারে আপনার ভাগ্যভাবে চঞ্চলতা মানে চঞ্চল গ্রহ রাহু থাকলেও এখানে কিন্তু সেই অধিপতি বৃহস্পতি সে একাদশ বসে থাকার জন্যে ভালো ফল দেবে এবং আপনার জীবনের অনেক কিছু ইচ্ছা পূরণ হবে। তবে একটা কথা, আপনারা কিন্তু অপচয় করবেন না। যে টাকা আপনারা অপচয় করবেন ভাবছেন সে টাকাটা জমান, ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে এবং দেখবেন এটা সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে এই টাকাটা কাজে লাগার সম্ভাবনা খুবই বেশি। সেই সময় একটা ডামাডোল চলার সম্ভাবনা আছে। আর্থিক দিক থেকে আপনার টাকার মূল্য কমে যাওয়ার ব্যাপার থাকবে, জিনিসের দামপত্র লাগাম ছাড়া হবে। সেই সময় <clears throat> এই ব্যাপারটা আপনাকে সহযোগিতা করবে, এটুকু বলতে পারি। এবং <clears throat> যেটা হচ্ছে গিয়ে আপনার আগামী দিন ভালো যাবে এবং আপনার দু হাজার পঁচিশের প্রথম বছরের প্রথম মাস আপনার বেশ আর্থিক দিক থেকে সচ্ছলতা থাকবে এবং আপনার ইচ্ছে পূরণ হবে, এটুকু বলে আজকে শেষ করছি। ভালো থাকবেন। যাদের ভিডিওটি ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আপনার কী করবেন, অল বটমে বটমে প্রেস করবেন। আর যদি কারোর মনে হয় যে আমার সঙ্গে যোগাযোগ করবেন, eight nine zero six seven eight one four six two এই নাম্বারে ফোন করবেন। নমস্কার।